লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণার প্রাক্কালে রাতের তেলিয়ামুড়া নিরাপত্তা প্রশ্নের মুখে। তেলিয়ামুড়ায় সিরিজ চুরির ঘটনায় আতঙ্কিত আমজনতা। পুলিশের উপর আস্থা হারিয়ে লাঠি হাতে ময়দানে গ্রামবাসীরা। দায়সারা মনোভাব নিয়ে থানায় ঘাঁটি গেড়েছে খাকি বাহিনী। উল্লেখ্য থাকে, তেলিয়ামুড়া শহরে সিরিজ চুরি ঘটনায় চরম আতঙ্কে এলাকার জনগণ। গভীর রাতে চোরের দল শোলখড়িয়া, ইছারবিল, ত্রিশাবাড়ি, নেতাজিনগর, রাজনগর ইত্যাদি এলাকায় তাণ্ডব চালায়। এরপর ঘর থেকে নগদ অর্থ এবং স্বর্ণালঙ্কার সহ মূল্যবান সামগ্রী চুরি করে নিয়ে যায়। আতঙ্কিত সংশ্লিষ্ট এলাকাগুলির সাধারণ মানুষজন। অন্যদিকে তেলিয়ামুড়া থানার পুলিশ চোরকে ধরেও মধ্যস্থতা করে ছেড়ে দিচ্ছে, যার দ্বারা প্রমাণিত চোরদের উপর এক প্রকার পুলিশের আশীর্বাদ রয়েছে। তাই পুলিশের উপর আস্থা হারিয়ে বিভিন্ন এলাকায় লোকজন নিজেরাই রাতে টহলদারির ব্যবস্থা চালু করেছে। তবে তেলিয়ামুড়া এই সিরিজ চুরির ঘটনায় তেলিয়ামুড়া থানার খাকি বাবুদের ভূমিকা নিয়ে নানা প্রশ্ন জন্ম নিচ্ছে।
টহলদারি, <clears throat> আমরার এলাকার মধ্যে কয়েকদিন ধরে একটা চোরের উপদ্রব চলতেছে। তো ওইটার আতঙ্ক থেকে আমরা বাঁচার লেগে রাত্রি জাগরণ করে আমরা ডিউটি করতে লাগতেছে। তো আমরা আপনারার মাধ্যমে একটা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা আগামীকালকের থেকে বা তারা সুবিধা অনুসারে আমরা যাতে একটু সাহায্যের হাতটা বাড়াইয়া দেয় আর কি। তো তবু আমরা নিরাপদে যাতে একটু ঘুমাইতে পারি। রাত্রেবেলা যখন কুকুর ডাকাডাকি করে তখন আমরা খুব অসুবিধা হয়।
আমরা সবাই মিলে ডিউটি করি।
তো ওই কারণে আমরা প্রশাসনের কাছে একটু দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমরা সুবিধা হয়।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
ইছারবিল।
ইদানিংকালে এই এলাকাতে কি চুরির ঘটনা হয়েছে?
আমার বাড়ির মধ্যে গত মঙ্গলবারে আমার ঘরের মধ্যে শাবল বা অন্য কিছু একটা দিয়ে সেটা, সাধারণ ঘর তো, ওইটার মধ্যে ইয়ে করে সেটা কেঁচা দিয়ে ভাঙ্গা লাইছে।
গত মঙ্গলবার।
তারপর তখন আমরা ঘরের মধ্যে বাচ্চা আছে, বাচ্চা সজাগ থাকার সুবাদে বাচ্চার মাও সজাগ ছিল। তো ডাকাডাকি চিৎকার করার পরে তো ঘর থেকে বাইরেলাম, বাইরে এসে কিছু পাইছি না।
বাচ্চারা দুধ খাওয়া।
তো প্রায়ই এদিকে হইতাছে এরকম।
মানে বেশ কয়েকটা চুরির ঘটনা হইছে,
হ্যাঁ, বেশ কয়েকটা চুরি। আমরা বন্ধু বান্ধবদের বাড়ির থেকে এই তো সপ্তাহ দিন হইছে, জানালা, ওয়াল ঘরের জানালা ভাঙ্গা মোবাইলটা লইয়া গেছে গা।
এই এলাকাতেই নাকি?
না, এই তো পাশের গ্রামে ত্রিশাবাড়ি।
আচ্ছা।
এখন আপনারা চাইতেছেন এলাকাতে পুলিশি নিরাপত্তা ব্যবস্থা।
পুলিশি নিরাপত্তা দিলে আমরা খুব সুবিধা হয়।
আচ্ছা।
সামনেই লোকসভা নির্বাচন, ভোটের মুখে এ ধরনের ভয়াবহ সিরিজ চুরির ঘটনায় আইন শৃঙ্খলা ব্যবস্থার উপর প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কেননা রাতের পুলিশের টহলদারির ব্যবস্থা এক প্রকার উঠেই গেছে বলা চলে। গোটা তেলিয়ামুড়া থানা এলাকা না হয় বাদই থাকলো, তেলিয়ামুড়ার প্রাণকেন্দ্র বলে পরিচিত অম্পি চৌমুহনী এলাকার পুলিশ বুথই প্রতি রাতে থাকে পুলিশ শূন্য। আর এতে করে তেলিয়ামুড়া শহর ও শহর লাগোয়া নানা জায়গায় নিয়ম করে মাথাচাড়া দিচ্ছে চুরি ডাকাতি সহ নানা অপরাধ। এখন এটাই দেখার বিষয়, এই প্রতিবেদনটি প্রকাশের পর রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে তেলিয়ামুড়ার নিরাপত্তা ব্যবস্থা কঠোর করার জন্য।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.